চারপাশে হাজারো মানুষের ভিড়। আকাশে উড়ছে রঙিন বেলুন, বাজছে ঢাকঢোল। নদীর দুই পাড় জুড়ে দর্শকদের ঢল। কেউ গাছের ডালে বসে, কেউ নৌকায় উঠে খেলা দেখছে। ঐতিহাসিক বাঘাবাড়ী নৌকাবাইচ মানেই হাজারো মানুষের প্রাণের উৎসব। আজকের আসরে দুই দিক থেকে দুই বিশাল নৌকা নামছে নদীতে। একদিকে বিজয়ী বাহিনী, অন্যদিকে অপরাজেয় তরী। দুই নৌকাতেই দাঁড়িয়ে আছে সমান সংখ্যক বৈঠারু। চোখে মুখে জয়ের আগুন। বৈঠারুরা বৈঠা হাতে প্রস্তুত। ঘামে ভেজা মুখ, সবাই একসাথে স্লোগান দিচ্ছে, "জিতব, জিতব!" নদীর বুক চিরে দুই নৌকা সমান তালে ছুটছে। ঢাকের তালে তালে বৈঠা পড়ছে জলের বুকে, যেন বজ্রপাতের মতো আওয়াজ তুলছে বৈঠার ঘা। দর্শকরা উল্লাস করছে, চিৎকার করছে, "এগিয়ে যাও, এগিয়ে যাও!" একবার মনে হচ্ছে বিজয়ী বাহিনী একটু এগিয়ে গেল, আবার মুহূর্তেই অপরাজেয় তরী গতি বাড়িয়ে ফেলছে। নদীর বুক যেন তখন যুদ্ধক্ষেত্র। কে জিতবে, কে হারবে, কেউই বলতে পারছে না। শিশুরা লাফাচ্ছে আনন্দে, বৃদ্ধরা শ্বাসরুদ্ধ হয়ে তাকিয়ে আছে। নারীরা তালঢোল বাজিয়ে নাচছে, কেউ বা গান গাইছে নৌকাবাইচের ঐতিহ্যবাহী গান। হাড্ডাহাড্ডি এই লড়াইয়ে দুই নৌকা এক ইঞ্চিও ছাড় দিচ্ছে না। বৈঠারুরা ঘাম ঝরাচ্ছে প্রাণপণ চেষ্টা করে। দর্শকদের হৃদস্পন্দন যেন থেমে আছে এই রোমাঞ্চকর মুহূর্তে। শেষ ল্যাপ চলছে। কে জিতবে তা এখনও পরিষ্কার নয়। দুই নৌকা যেন একসাথে ফিনিশ লাইনের দিকে ছুটছে। দর্শকের চিৎকারে আকাশ বাতাস মুখরিত। এটাই বাঘাবাড়ী নৌকাবাইচের আসল রূপ। এখানে জয় পরাজয়ের চেয়ে বড় হল একতা, সাহস আর ঐতিহ্যের গৌরব। যে জিতুক না কেন, বাঘাবাড়ির নৌকাবাইচ আজ আবারও প্রমাণ করল যে গ্রামীণ বাংলার প্রাণই হল এই উৎসব।